কর্মঠ ছেলে চাই। আমাকে যদি দেখতে না পারো সেই ক্ষেত্রে আমি এমন শিক্ষিত দিয়ে কি করবো? কেয়ারিং ছেলেদের প্রতি মেয়েরা একটু বেশি আটকায়। কর্মঠ ছেলে চাই যে মানে আমাকে খাইয়ে বাঁচায় রাখতে পারবে, যে কারো থেকে ধার নেওয়া লাগবে না। আব্বু আম্মু এটাই বলে যে কর্মঠ ছেলে না হলে বিয়ে করা উচিত না। মানে রিক্সাওয়ালাও তো খাওয়ায় তো আর রাখতে পারবে, কারো থেকে ধার টার তো নিবে না বা কারো পায়ে পড়ে খাবে না, কর্মঠ ছেলে লাগবে।
শিক্ষিত বা আসলে শিক্ষিতের একটা বিষয় আছে। এখন সে
আর শিক্ষিত, অনেকে শিক্ষিত হয়েও ভালো ম্যানার্স নাই। জিনিসটা হলো এটা, ম্যানার্স অনেক বড় একটা ফ্যাক্ট। এখন শিক্ষিত হবা তুমি, আমাকে যদি দেখতে না পারো সেই ক্ষেত্রে আমি এমন শিক্ষিত দিয়ে কি করবো? সব কিছুই লাগে। জিনিসটা হলো এটা।
সেই ক্ষেত্রে আ অনেকে বলে যে মেয়েরা টাকায় আটকায় নাকি মেয়েরা টাকায় আটকায় নাকি হচ্ছে যে আ ছেলে ছেলেতে আটকায়, কিসে আটকায় মেয়েরা?
সরি, বুঝতে পারিনি। মেয়েরা ওই যে বললাম কেয়ারিং ছেলেদের প্রতি মেয়েরা একটু বেশি আটকায়। ছেলে স্যালারি আমাকে সচ্ছলভাবে নিতে পারলেই হবে, আমার একবারে লাখ লাখ টাকা লাগবে না, কোটি কোটি টাকা লাগবে না। জিনিসটা হলো এটা, আমাকে খাওয়ায় পরে আমি যেভাবে চাই ওইভাবে রাখতে পারলেই হবে। না, অনেকে তিরিশ হাজার টাকা দিয়েও সংসার চালাইতেছে, অনেকে দেড় দুই লাখ দিয়েও পারতেছে না।
না, এখন
জিনিসটা হলো এটা, আমার বেশি
আমাদের বর্তমান আমাদের বর্তমান প্রেক্ষাপটে এখন যে মেয়েদের সাজুগুজুর পেছনে যে টাকা ইনভেস্ট হয়, সেই জায়গা থেকে আসলে আ যদি বিশ হাজার বা ত্রিশ হাজার টাকা বেতন হয়, সেক্ষেত্রে ওই ছেলে কি আসলে সংসার চালানো সম্ভব হবে?
ডিপেন্ড করে পার্সন বাই পার্সন। এখন সবার মানে ওপিনিয়ন সেম হবে না, সেহেতু বলা যাচ্ছে না। আমার ক্ষেত্রে আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব।
আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক স্যালারি কত হতে হবে? আপনার তো চাহিদা কম যেটা দেখছি আমি।
আব্বু সরকারি চাকরি করে, সেহেতু আমরা মিডল ক্লাস হিসেবেই মানে তিরিশ চল্লিশের মধ্যে আমাদের ফ্যামিলি অলরেডি চলে যায়, সেই ক্ষেত্রে আমাদের বেশি ওভার নাই, সেহেতু এতটুকুই হয়ে যাবে।
আপনার নাম আর হচ্ছে ডিপার্টমেন্ট।
বিজনেস ডিপার্টমেন্ট, নাম Adnin Amin Happy. Thank you.